হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা এসেছি বাক্সি জিরো পয়েন্টে তরুণ সংঘের পুজো কমিটির পুজো দেখতে। দেখুন সেই ভিডিও কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন প্লিজ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
প্রতিমা দর্শনার্থীদের জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। স্বেচ্ছাসেবকদের জানাবো, আপনারা দর্শকদের প্রতিমা দেখার ব্যবস্থা করে দিন। স্বেচ্ছাসেবকদের জানাবো।
দেখুন বন্ধুরা, কত সুন্দর মায়ের মূর্তিটা, কত সুন্দর হয়েছে দেখতে, কি অপূর্ব লাগছে মাকে, আর কত সুন্দর সাজসজ্জা দেখুন। এই তরুণ সংঘ পূজা কমিটি প্রত্যেক বছরই খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করে। তোমরা যদি দেখতে চাও তো বাগনান থেকে বাক্সি টোটো বা ম্যাজিক গাড়ি ধরবে, সোজা জিরো পয়েন্টে নামলেই দেখতে পাবে এই প্যান্ডেলটি। আর কেউ যদি আমতা থেকে আসতে থাকো, আমতা থেকে খাল্লা মোড়, খাল্লা মোড় থেকে জিরো পয়েন্ট সোজা রাস্তা, চলে আসুন।
পক্ষ থেকে মানুষকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের মধ্যে ছড়িয়ে দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য।